আজকের এই ভিডিওটিতে আলোচনা করব SSC CHSL অর্থাৎ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল। তো টোটাল বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা অনেকেই বলছিলে যে SSC CHSL এর একটা সুন্দর স্পেশাল ভিডিও বানিয়ে দেওয়ার জন্য, তো আজকে ভিডিওটা তোমরা সেটাই পাবে। সম্পূর্ণ ক্লিয়ারলি যদি দেখো তাহলে SSC CHSL নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। টোটাল বিষয় নিয়ে আলোচনা করব, বয়স সম্বন্ধে, স্যালারি কত হয়, সিলেবাসের টোটাল প্যাকেজটা কীরকম, তারপর কীরকম পদ্ধতি পড়াশোনা করলে তোমরা সিস্টেম ওয়াইজ ওয়াতে এগোতে পারবে, টোটাল বিষয় নিয়ে আলোচনা করছি। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের কাছে অনুরোধ রইল, ক্লিয়ারলি দেখো, তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। দেখো, একদম প্রথমে সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস মানে প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের যে জার্নিটা কী করে হবে টোটাল বিষয়টা তোমরা একটু দেখে নাও। দেখো, একদম প্রথমে তোমাদেরকে এখানে দেওয়া টায়ার ওয়ান, টায়ার ওয়ান একটা এক্সাম হবে, ওটা প্রথম পরীক্ষা। টায়ার টু হচ্ছে দ্বিতীয় পরীক্ষা, তারপর স্কিল টেস্ট হবে, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন, মানে তোমাদের যত কাগজপত্র আছে, মানে তোমার বার্থ সার্টিফিকেট থেকে শুরু করে আধার কার্ড, I card, আরও বিভিন্ন ধরনের প্যান কার্ড থেকে শুরু করে সমস্ত ডকুমেন্টস তোমাদের মায়ের পরিবারের মা বাবা প্রত্যেকের ডকুমেন্টস কিন্তু তোমাদের দেখা হবে, ঠিক আছে। মেডিকেল এক্সামিনেশন, তোমাদের শারীরিক যে সক্ষমতা, তারপর কোনো যদি বিপজ্জনক অসুখ না থাকে, সমস্ত বিষয়গুলোতে দেখা হবে। তারপর হচ্ছে লাস্টের জয়েনিং লেটার। এই টোটাল প্যাকেজ তোমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লিয়ারলি তোমরা যদি একটার পর একটা উত্তীর্ণ করো তাহলে লাস্টে কিন্তু তোমাদের সিলেকশান দেখা হবে, তোমরা কিন্তু তোমাদের স্বপ্নকে তোমরা পূরণ করতে পারবে। চলো এবার নেক্সট পার্টে আমরা দেখব কী বিষয় রয়েছে, এক এক করে আমরা তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, আমাদের এখানে যেটা রয়েছে যে এসএস CHSL এর যে টায়ার ওয়ান যে এক্সামটা, সেটা কি দেখো, এইখানে আমাদের প্রথমত কি আছে, ইংলিশ। ইংলিশে পঁচিশটা প্রশ্ন থাকবে, ইংলিশে পঁচিশটা প্রশ্ন থাকবে। কোথা থেকে থাকবে আর একটু পরে স্লাইডে তোমাদের দেখাচ্ছি। কিন্তু প্রত্যেকটা প্রশ্ন কিন্তু দু নম্বর করে, এক একটা প্রশ্ন যদি দু নম্বর হয় তাহলে পঁচিশটা প্রশ্ন কত, পঞ্চাশটা নম্বর থাকছে। তারপরে অঙ্ক ম্যাথমেটিক্সে কি থাকছে, পঁচিশটা প্রশ্নই থাকছে, কত, এক একটা প্রশ্নের জন্য দুই নম্বর, কত, পঞ্চাশ নম্বর। এবার রিজনিং, রিজনিংয়ে কত, পঁচিশটা প্রশ্ন থাকবে, সেম টু সেম দু নম্বর করে পঞ্চাশ নম্বর এখানেও। জেনারেল অ্যাওয়ারনেস পঁচিশটা প্রশ্নই থাকছে, কত, দুই নম্বর করে পঞ্চাশ নম্বর। টোটাল কত আমাদের দুশো নম্বর পরীক্ষা। যেহেতু আমাদের প্রশ্ন কটা, একশোটা প্রশ্ন, দুই নম্বর দুই নম্বর করে দুশো নম্বরের পরীক্ষা হচ্ছে টোটালটা। এইবার দেখো, ইংলিশের জন্য তোমরা পড়াশোনা করবে কী করে, তোমরা অনেক সময় কোশ্চেন করো। আমাদের মিথুন স্যার আছে, ওইখানে ডাইজেস্টিক্স কোর্স চলছে, ওইখানে তোমরা কিন্তু ওইখানে ইংলিশ প্যাকেজটা নিয়ে পড়াশোনা শুরু করে দিতে পারো, ওইখান থেকে তোমরা সত্যি উপকৃত হবে। তো ম্যাথমেটিক্সের জন্য তোমাদের জন্য স্পেশালি আগেও অনেক ভিডিও তোমাদের বানিয়ে রেখেছি এই চ্যানেলে, তোমরা ওইখান থেকে টোটাল প্রথমত দেখো, কোনো চাকরির জন্য বেসিকটা কমপ্লিট করতে হয়।
মানে যেমনটা একটা ঘর, ধরো তোমার দশতলা তোলার প্ল্যান আছে, তাহলে ঘরের ভিতটা তো আর একতলার করলে চলবে না, ভিত যেটাকে বেস বলে, সেই ভিতটা তোমাকে প্রথমত ভালো করে যদি রেডি করতে পারো তাহলে তাহলে তুমি যেমন ভালো ভিত তৈরি করবে তত বেশি কিন্তু হাই তোমার বিল্ডিংটা তুলতে পারবে। একশো তলার করে যদি ভিতটা তৈরি করো তাহলে একশো তলা তুলতে পারবে। যদি তুমি তোমার যে ভিত যেটা আর কি তোমার বেস, সেটা তুমি যদি দুই তলা তৈরি করো তাহলে দুই তলা পর্যন্ত তৈরি করতে পারবে। এই হচ্ছে ব্যাপার। মেন হচ্ছে বেসটা ভালো করে যদি রেডি না করতে পারো তাহলে কিচ্ছু হবে না। তো যাই হোক, মেন কথা হচ্ছে যে তোমাদের বেসিকটা সম্পূর্ণ ক্লিয়ার করানো আছে ইউটিউবে, প্লাস তোমাদের স্পেশাল ব্যাচও আসতে চলেছে, তোমরা সেখানেও দেখতে পারো। তারপর রিজনিংয়ের জন্য আমি তোমাদেরকে প্রোভাইড করব ক্লাসগুলো। তারপরে জেনারেল অ্যাওয়ারনেসের জন্য আমাদের দিব্যেন্দু স্যার নতুন করে সমস্ত কিছু তোমাদের জন্য দেবে, তোমরা সেখানেও ফলো করবে। তো টোটাল প্যাকেজটা তাহলে দেখতে পাচ্ছি দুশো নম্বর এখানে কিন্তু কোশ্চেন থাকছে। কেন এগুলি হচ্ছে মেন, কেন এগুলো পড়াশুনো করে তোমরা কিন্তু পাশ করবে, মেনলি ফোকাস এখানেই। চলো নেক্সট স্লাইডে দেখো এখানে আমাদের কি আছে। এখানে আমাদের ওটা গেল কি প্রথম মতো, যেটা কিনা আমরা বললাম যে টায়ার ওয়ানের এক্সাম গেল ওটা, ওটা কিন্তু টায়ার ওয়ান আর এটা কিন্তু টায়ার টু। দেখো টায়ার ওয়ানটা কি, টায়ার টু পরীক্ষা দেওয়ার জন্য পাশ করতে হবে। এইখানে হচ্ছে মেন কম্পিটিশন টায়ার ওয়ান, মানে ফাইনাল খেলাতে যেতে গেলে এইখানে ঠিক মতন তোমাকে সেমিফাইনালে ভালো করে পাশ করতে হবে। এইখানে যারা যারা পাশ করবে তারাই যাবে কি মেন ফাইনালে, অর্থাৎ আমাদের ফাইনাল মানে যেটা কিনা টায়ার টুতে যাবে। এইখানে এক্সাম দিয়ে ঠিকঠাকভাবে পাশ করতে পারলে বা বেশি নাম্বার নিয়ে কম্পিটিশনে, তবেই তোমরা কিন্তু লাস্ট সিলেকশন পাবে। কীরকম দেখো আরও ভালো করে একটু তোমাকে দেখিয়ে দিই। দেখো ব্যাপারটা হচ্ছে যখন আমরা পার্ট ওয়ানে ওই একশো প্রশ্নটা অ্যান্সার করে যদি ঠিকঠাক নাম্বার পাই, কত নাম্বার পেলে পাশ করবে এখনই তোমাদেরকে দেখাচ্ছি, তবে আমরা কিন্তু টায়ার টুতে যেতে পারছি। এবার টায়ার টুতে কী আছে দেখো, টায়ার টুতে দেখো সে সেকশন ওয়ান আছে, সেকশন টু, তারপরে সেকশন থ্রি, সেকশন থ্রি দুটো পার্ট রয়েছে। এবার দেখো সেকশন ওয়ানে কি অঙ্ক থাকবে, ম্যাথ আর রিজনিং থাকছে। কিন্তু ম্যাথ থেকে কত তিরিশটা প্রশ্ন। দেখো অঙ্কের জন্য বারবারই বলছি বেসিকটাকে রেডি করতে হবে ঠিকঠাকভাবে। তোমাদের জন্য স্পেশাল ক্লাস হান্ড্রেড পারসেন্ট আনবো। প্রতিটা চ্যাপ্টার থেকে আমার টার্গেট আছে পঞ্চাশটা করে প্রশ্ন রাখবো, বেস্ট কোশ্চেন যেগুলো শিখে তোমরা, মানে কি ব্যাপারটা হয় অঙ্ক তো লজিক্যাল ফ্যাক্ট, আমি অঙ্কের কথাটাই বলছি, লজিক্যাল ফ্যাক্ট। তুমি যখন সাইকেল চালাতে পারবে তখন যদি বলা হয় যে ভাই ওইখানে যা, তো তুমি কিন্তু ওইখানে চলে যেতে পারবে। এ জায়গায় যেতে বললে এ জায়গায় চলে যেতে পারো, বি জায়গায় যেতে বললে বি জায়গায় চলে যেতে পারো, কারণ তুমি সাইকেল চালানো শিখে গেছো। যখন অঙ্কের যে লজিক্যাল ফ্যাক্টগুলো যখন বুঝে যাবে না, তখন তুমি নিজেই অঙ্কটা পড়ে নিজেই নিজেই কিন্তু সমাধান দিতে পারবে। কিন্তু যতক্ষণ লজিক্যাল ফ্যাক্টগুলো ভালো করে বুঝছো, কাটাকুটি কী করে শর্টকাট ওয়েতে কাটাকুটি করতে হয়, এগুলোই তো শিখতে হবে। আর আমি তো তোমাদেরকে সেগুলোই শেখাচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার। এই টোটাল বিষয়গুলো আগে বুঝতে বুঝতে পারলেই তুমি নিজে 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 অঙ্ক করে ফেলতে পারবে। এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
তো যাই হোক, ম্যাথ আর রিজনিং ব্যাপারটা সম্পূর্ণ একই রকম, লজিক্যাল ফ্যাক্টরের উপর নির্ভর করে সমস্ত বিষয়টা। তো এখানে কি হচ্ছে, ম্যাথের থেকে তিরিশটা প্রশ্ন থাকছে আর রিজনিং থেকে তিরিশটা প্রশ্ন থাকছে, তিরিশ তিরিশ তাহলে কত, ষাটটা প্রশ্ন থাকছে। কিন্তু প্রত্যেকটা প্রশ্নের জন্য কিন্তু তিন নম্বর করে দেওয়া হবে, তাহলে টোটাল একশো আশিতে আমাদের এখানে এক্সাম হচ্ছে। এবার সেকশন টুতে কী হচ্ছে, ইংলিশ আর জিএস থাকে, মানে ইংরাজি আর জেনারেল স্টাডিজগুলো থাকছে। এবার জেনারেল স্টাডিজের মধ্যে কী হচ্ছে, তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে, তারপরে জিকের মধ্যে কি ইতিহাস, ভূগোল, তারপরে life science, physical science, total পার্টটাই পড়ে যাচ্ছে। তো ওগুলো টোটাল মিলিয়ে থাকছে জিএস এখানে। তার মানে আমরা দেখতে পাচ্ছি ইংলিশ থেকে কিন্তু চল্লিশ নম্বর, ইংলিশের থেকে প্রচুর নম্বর দিচ্ছে এখানে চল্লিশ, আর জিএসের থেকে কুড়ি নম্বর, টোটাল হচ্ছে ষাটটা প্রশ্ন, কিন্তু তিন নম্বর তিন নম্বর করে যেহেতু দিচ্ছে তাহলে একশো আশিতে কিন্তু আমাদের এখানে এক্সাম হচ্ছে। তাহলে এইখানে একশো আশি, উপরে টায়ার সেকশন ওয়ানে একশো আশি আর সেকশন টুতে আমাদের একশো আশি, টোটাল হচ্ছে তিনশো ষাট, তিনশো ষাটে কিন্তু আমাদের এক্সাম হচ্ছে। এবার এই তিনশো ষাটের মধ্যে তোমার কম্পিটিশন হবে। এইখানে পাশ করতে পারলে যে যে বেশি বেশি স্কোর করতে পারবে, যারা ওপরের দিকে থাকবে তাদেরকে যতজনকে নেওয়ার প্রয়োজন তাদেরকে নিয়ে সেটা কিন্তু তোমরা সেখান থেকে তোমরা কিন্তু সিলেক্টেড হয়ে যাবে। তাহলে এখানে প্রথমটা তো এক ঘন্টা পরীক্ষা, দ্বিতীয়টাও কিন্তু এক ঘন্টারই পরীক্ষা হচ্ছে, ঠিক আছে। এইবার তাহলে আমরা বুঝতে পারলাম এখানেই কিন্তু আমাদের যে ম্যারিট লিস্টটা তৈরি হবে এখান থেকে, এখান থেকে আমাদের কাট আপ তৈরি, কে কে পাশ করবে, কে যে যে বেশি স্কোর পাবে। যাদের ধরো পঞ্চাশ হাজার পরীক্ষা দিল টায়ার টুতে, টায়ার টুতে আমাদের কত পঞ্চাশ হাজার পরীক্ষা দিল, তার মধ্যে মনে করো যে পাঁচ হাজার জনকে নেওয়া হবে, পাঁচ হাজার জনকে নেওয়া হবে। যেই যেই পাঁচ হাজার জন বেশি স্কোর পাবে এই এই তিনশো ষাটের মধ্যে তাদেরকেই কিন্তু নেওয়া হবে। তার মানে এক কথায় বলতে গেলে তিনশো ষাটের মধ্যে যে যত বেশি নাম্বার হবে তার সিলেকশন হওয়ার সম্ভাবনা কিন্তু তত বেশি। এবার সিলেকশন তোমার সেকশন থ্রি আর এখানেও সেকশন থ্রি, এবার সেকশন এই থ্রির মধ্যে কম্পিউটারের এক্সাম হচ্ছে আর এটা হচ্ছে স্কিল টেস্ট হবে। দেখো এইখানের মধ্যে কি হচ্ছে, কম্পিউটার যে যে স্কিলটা যেটা সেটা হচ্ছে পনেরোটা নম্বর থাকবে, তিন নম্বর করে পঁয়তাল্লিশ নম্বর, পনেরোটা প্রশ্ন থাকছে, তিন নম্বর করেই দিচ্ছে পঁয়তাল্লিশ নম্বর, কিন্তু পনেরো মিনিট শুধুমাত্র সময় দেওয়া হচ্ছে এখানে। এবার এখানে শুধু কোয়ালিফাইং নাম্বার, শুধু পাস একটা নির্দিষ্ট নাম্বার দিয়ে দেবে যে হ্যাঁ এই পঁয়তাল্লিশের মধ্যে তোমাকে দেখা গেলো কুড়ি নম্বর পেতে হবে, সেটা তোমাদের নোটিফিকেশান নতুন করে দেওয়া থাকবে, অসুবিধা নেই, তখন জানতেও পারবে যখন নতুন করে নোটিফিকেশান দেবে। এখন তো কি যে SSC CHSL total যে প্যাকেজ কী করে কী প্রসেস অ্যাপ্লাই করতে হয় টোটাল বিষয় ভিডিওটাতে আমরা এখন আমি এই ভিডিও তোমাদের জানাচ্ছি। যখন নতুন আবার রিক্রুট বেরোবে, রিক্রুটমেন্ট বেরোবে, তখন তোমাদের তো যে আপডেট বা ম্যাক্সিমাম এর উপরে চলছে, নাইনটি নাইন পার্সেন্ট যা যা বলছি সেম থাকবে। এবার দেখা গেলো ওই কম্পিউটারে কিছু একটা নির্দিষ্ট নাম্বার, দেখা গেলো পঁয়ত্রিশ নাম পঁয়তাল্লিশ নম্বরের মধ্যে দেখা গেলো তিরিশ কুড়ি নাম্বার পেলে পাস। এখানে তোমার বেশি স্কোর পেতে হবে এমন কোনো না, শুধু পাস করতে পারলেই হবে এখানে, ঠিক আছে। এইখানেও সেম, এইখানেও সেই স্কিল টেস্টের মধ্যে তোমার যেটা কিনা part O part A part B থাকবে, এখানে পনেরো পনেরো মিনিট দেওয়া থাকবে, এখানে নির্দিষ্ট তোমার নাম্বার দেওয়া থাকবে, নিয়ে চাপ নেই, শুধুমাত্র এখানে পাস করতে পারলে হবে। এখানে কোনো বেশি নাম্বার পেতে হবে কম নাম্বার পেতে এমন না, মানে একটা নির্দিষ্ট নাম্বার দেওয়া থাকবে। যেরকম আমরা মাধ্যমিকে ওই তিরিশ পার্সেন্ট নাম্বার পেলেই পাস, তেমনই এখানে তিরিশ পার্সেন্ট পেলেই পাস, না বেশি পেতে হবে, বেশি পেলেও কোনো লাভ নেই, কিন্তু কম পেলে লস, কম পেলে ফেল। দেখো আর একটা কথা মাঝখানে বলে দিই, এই যে এখানে ধরো এখানে পঁয়তাল্লিশটা নম্বরের পরীক্ষা হচ্ছে, তো ধরো কথা কথা কুড়ি নম্বরে পাস, কিন্তু কুড়ির এক নিচে উনিশ যদি পেয়ে যাও, তাহলে এইখানে যদি একশো তিনশো ষাটে তিনশো ষাটই পেয়ে যাও, তারাও সম্পূর্ণ ফেল। কিন্তু খুব সাবধান, এইখানে ফেল করা মানে সব গোটাতে ফেল, মানে একটা তো ফেল করা যাবে না। মেন কথা হচ্ছে এইখানে তো কম্পিটিশানে ফেল তো পরের কথা, এখানে তো কম্পিটিশানে যত বেশি স্কোর পাওয়া যাবে সবথেকে বেটার, কিন্তু এইখানে ফেলটা করা যাবে না। ধরুন এই পঁয়তাল্লিশ কেন আমি গুছিয়ে না বলে দিলে তোমরা হয়তো কনফিউজ হবে, কারণ এই বিষয়গুলো তো অনেকে বোঝে না বলে কিন্তু কেস খেয়ে যায়। এরকম অনেক কী হয়, এই তিনশো ষাটে কিন্তু অনেক হাই স্কোর থাকে, ভীষণ হাই স্কোর থাকে, দেখা গেলো র্যাঙ্ক হয়ে গেল, দশের মধ্যে র্যাঙ্ক হয়ে গেল, কিন্তু এই জায়গাটা সে জানে না ঠিক মতন, প্র্যাকটিস করে না, এখানে দেখা গেলো ফেল, তার মানে গোটা এত কষ্ট করে পেয়েও সারা বছর পরিশ্রম করেও কিন্তু সে কিন্তু আলটিমেটলি কিন্তু চাকরিটা পেলো না। তো এই হচ্ছে ব্যাপার। তাই এই জায়গাগুলো ছোট হলেও কিন্তু খুব সাবধান, ঠিক আছে। তো আমরা তাহলে কি বুঝলাম যে এইখানে যে নির্দিষ্ট নাম্বার দেওয়া থাকবে, ধরো পঁয়তাল্লিশে, এই পঁয়তাল্লিশে কুড়িতে পাস, তো কুড়ির নিচে কিন্তু পাওয়া যাবে না ভুল করেও, কুড়িতে কুড়ি থাক তাও ঠিক আছে, পাস হলেই হবে, এখানে বেশি স্কোর পেতে হচ্ছে না। তাহলে এখানেও সেম জিনিস। চলো আর বেশি বকলাম না এখানে, চলো নেক্সট আমরা পার্টে যাবো। আর একটা কথা বলে দেওয়া, দেখো আর একটা বিষয় এখানে তোমাদের দেখে নেওয়া দরকার যে SSC CHSL এর টায়ার টু যে কাট আপটা যায় সেটা কত দেয়, টোটাল তো আমাদের তিনশো ষাট হচ্ছে, এইখানের উপরে হবে কিন্তু কাট আপ, ঠিক আছে। কত যাবে, দুশো আশি থেকে তিনশো দশের মধ্যে কিন্তু কাট আপটা যায়, কেন একদম নির্দিষ্ট বলে বলে দেওয়া তো কখনো সম্ভব না, এর মধ্যে থাকে তিন দুশো আশি থেকে তিনশো দশের মধ্যে কিন্তু কাট আপটা থাকে ম্যাক্সিমাম টাইমে, ঠিক আছে। তো তাহলে তোমরা একটা আইডিয়া পেলে যে হ্যাঁ আমাদের এইভাবে চলতে হবে, তিনশো দশের প্লাস করে রান করতে পারলে আমাদের কিন্তু সবথেকে বেটার হয়, ঠিক আছে। চলো এবার নেক্সট আমরা যাব, হ্যাঁ এইটার কথা বলছিলাম যেটা, তাহলে আমরা ওইখানে টায়ার টু এর টোটাল বিষয়টা কী কততে পেলে পাস সব বিষয়টা জানতে পারলাম, কিন্তু টায়ার ওয়ানে যে কাট আপটা যায় সেটা আমরা একটু দেখে নিই। দু হাজার তেইশ অনুযায়ী দু হাজার তেইশে কী গেছিলো, ইউআর ইউআরের যারা জেনারেল তাদের একশো তিপ্পান্ন পয়েন্ট নাইন ওয়ান সামথিং গেছে, তাই তো, মানে একশো তিপ্পান্ন চুয়ান্ন সামথিং গেছে।
কততে আমাদের দুশোতে পরীক্ষা হয়েছে, দুশোতে একশো তিপ্পান্ন চুয়ান্ন কিন্তু তিপ্পান্ন প্লাস সামথিং কিন্তু আমাদের কাট অফ গেছে। তারপরে দেখো এসসিদের কত একশো ছত্রিশ পয়েন্ট সামথিং, এসটিদের কত একশো চব্বিশ পয়েন্ট সামথিং, ওবিসিদের একশো বাহান্ন পয়েন্ট সামথিং। মানে ওবিসি আর এদিকে কিন্তু ইউআরের কোনো সেরকম পার্থক্য নেই, শুধুমাত্র এক নম্বরের ডিফারেন্স। ইডাব্লিউএসদের কত একশো একান্ন পয়েন্ট সামথিং। তাহলে ইডাব্লিউএস এদিকে ওবিসি আর এদিকে কিন্তু ইউআরদের প্রায় প্রায় সেম, সবথেকে কম কাট অফ এসটিদের গেছে একশো চব্বিশ আর এসসিদের কত একশো ছত্রিশ। এই হচ্ছে ব্যাপার। তখন ক্যান্ডিডেট কত ছিল অ্যাভেলেবেল ওইটি আমাদের দেখেও লাভ নেই। ও হ্যাঁ, এই ইউআরদের কত ছিল দু হাজার আমাদের যেটা কিনা তেইশের মধ্যে আঠাশশো নব্বই ক্যান্ডিডেট ছিল, তাদের মধ্যে এরকম কেস, ঠিক আছে। তো যাক ওসব দেখে লাভ না, মোটামুটি এই এই কাট অফের আশেপাশেই যায় ম্যাক্সিমাম বছরই, ঠিক আছে। চলো নেক্সট আমরা দেখবো এখান থেকে। দেখো অঙ্কের ব্যাপারটা, অঙ্কের সিলেবাসটা জানি নেওয়া তো খুব দরকার। দেখো নর্মালি যেটা কিনা টেন্থ লেভেল, টেন্থ লেভেলের কোশ্চেনগুলি কিন্তু হয়, ঠিক আছে। টেন্থ লেভেল একটু একটু মডারেট হিসেবে ক্রিটিক্যাল লজিক্যাল ফ্যাক্ট হিসেবে আসে, আর কিছুই না। তোমার হচ্ছে percentage, average, number system, simplification, time and work, speed, distance, তারপরে S I C I, simple interest, compound interest, D I, তারপরে হচ্ছে প্রফিট অ্যান্ড লস, তোমার যে অ্যালজেব্রার যে অঙ্কগুলো, মেনসুরেশন, ত্রিকোণমিতি, কোঅর্ডিনেট জিওমেট্রি। তো এই টোটালগুলো থাকছে ম্যাথের জন্য, তোমরা ভালো করে ফলো করো। তোমাদের এখানে যা চ্যাপ্টার দেওয়া আছে ম্যাক্সিমাম তোমাদের করে রাখা আছে, ওগুলো ভালো করে ফলো করতে থাকো। প্লাস আগামীতে তোমাদের আরও স্পেশাল ক্লাসও আসতে চলেছে। চলো নেক্সট আমরা দেখব রিজনিং, ব্লাড রিলেশন, অনেক চ্যাপ্টার তোমাদের করিয়েও রেখেছি, ওখান থেকে ফলো করো। আর কিছু বলতে গেলাম না, তোমরা নিজেরা নিজেরা একটু দেখে নাও এগুলো। তারপরে দেখো নেক্সট যেটা রয়েছে ইংলিশের, দেখো সিনোনিম, অ্যান্টোনিম, আরও অনেক কিছু টোটাল পার্টগুলো রয়েছে, টোটাল স্পেলিং কারেকশন, এগুলো তোমরা তোমাদের কিন্তু ইংলিশের জন্য কিন্তু আসবে, ঠিক আছে। তারপর তোমরা দেখো এদিকের মধ্যে আমরা চলে আসবো জিকে জিএস, তাই না? দেখো এই বিষয়টা একটু আলোচনা করে দিই। জিকে আর জিএস মানে কি? দেখো এই এই যে টোটালটার মধ্যে কি কি লুকিয়ে থাকে, কারেন্ট অ্যাফেয়ার্সটা কিন্তু থাকে, ঠিক আছে, মানে সাম্প্রতিক ঘটনা যেগুলো। সেখানে কি করবে, ধরো এখন দু হাজার চব্বিশ সাল চলছে, যেহেতু তৎকালীন ঘটনাগুলো সাম্প্রতিক ঘটনা আসে, তার জন্য কী করে এই বছরের কারেন্ট অ্যাফেয়ার্সটা এই পর্যন্ত আজকের ডেট পর্যন্ত, ধরো আজকে এক্সাম, আজকের ডেট পর্যন্ত থেকে পড়বে। আজকের ডেটটা পড়া দরকার নেই, মোটামুটি ধরো কুড়ি দিন বা হ্যাঁ কুড়ি দিন আস কুড়ি দিন আজ থেকে কুড়ি দিনের মধ্যে ওগুলি পড়ার দরকার নেই, ঠিক আছে। তেমন যদি সেরকম গুরুত্বপূর্ণ থাকে সেরকম দেখে নিলে হয়ে গেল।
তাহলে দু হাজার চব্বিশটা পর্যন্ত পড়তে হবে, প্লাস তার আগের বছর, আজকের বছরটা যেই বছর চলছে একদম রানিং চলছে সেই বছরটা দেখবে, প্লাস তার আগের বছরটা একটু দেখে নিলেই কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সটা কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। তারপরে এর মধ্যে কী আছে, স্ট্যাটিক জিকেগুলো পড়তে হচ্ছে, তারপরে তো সাবজেক্ট ওয়াইজ যেগুলো থাকছে, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, তারপরে তোমাদের দিকে ইতিহাস, ভূগোল, এগুলো তো এর মধ্যে পড়ে যাচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট আমরা দেখব। দেখো এডুকেশন কোয়ালিফিকেশান মানে শিক্ষাগত যোগ্যতা, যেটা কি শিক্ষাগত যোগ্যতা নর্মালি কি হয়, তারপর হচ্ছে জেএসএ, তারপর ডিইও, তারপরে এদিকে ডিও গ্রেড এ, এদের জন্য শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করলে হবে, মাধ্যমিক পাশ না কিন্তু। টেন প্লাস টু উচ্চ মাধ্যমিক পাশ করলেই তোমরা কিন্তু এর জন্য যোগ্য, তার জন্য নির্দিষ্ট কোনো নম্বর প্রয়োজন নেই। দেখা গেল ষাট পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, মানে ওই যে যেই স্কুলেই পড়ো না কেন সেই স্কুলে যদি তিরিশ পার্সেন্টে পাশ হয়, তিরিশ পার্সেন্ট পেয়ে পাশ করতে পারলেই হয়, মানে শুধুমাত্র পাস থাকলে হবে, যে পঞ্চাশ পার্সেন্ট বা ষাট পার্সেন্ট নাম্বারের প্রয়োজন এমন কিছু নেই, ঠিক আছে। যে কোনোভাবে পাশ করতে পারলে হবে, যে কোনো সাবজেক্ট নিয়ে, সে সময় সায়েন্স নিয়ে পড়ো, আর্টস নিয়ে পড়ো, কমার্স নিয়ে পড়ো, যা খুশি ইচ্ছে সেভাবে মোটামুটি উচ্চ মাধ্যমিক পাশ করলেই তোমরা এর জন্য যোগ্য। এইবার এটা কি, যেটা কিনা তোমাদের ডিওর সি অ্যান্ড এ জি এই পদের জন্য, এই পদের জন্য তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিক পাশ করলেই শুধু হবে না, সায়েন্স স্ট্রিমে কিন্তু পড়াশোনা মানে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে এবং সঙ্গে কিন্তু অঙ্ক থাকতেই হবে, ম্যাথামেটিক্স কিন্তু থাকতেই হবে, তবেই কিন্তু তোমরা এই পদের জন্য যোগ্য। তাহলে আলাদা আলাদা হিসেবে বুঝে গেল তোমরা। এবার চলো আমরা নেক্সট নেক্সট পার্টে যাব। এজ লিমিট মানে বয়স কত। দেখো বয়সটা হচ্ছে মিনিমাম আঠারো বছর, একদম শুরুর থেকে আঠারো বছর থেকে শুরু আর সাতাশ বছর পর্যন্ত শেষ। কাদের? ইউআরদের, যারা নর্মাল জেনারেল। এবার ছাড় পাবে অবশ্যই, এজ রিল্যাক্সেশন আছে, কাদের কাদের আছে চলো একটু দেখে নেওয়া যাক কীরকম আছে। দেখো এটা আমাদের এজ রিল্যাক্সেশন কি, ওবিসিরা তিন বছর ছাড় পায়। ওদিকে তো আমরা দেখেই নিলাম যে সাতাশ বছর পর্যন্ত লাস্ট নর্মালি, সাতাশের থেকে তিন জুড়ে গেলে কত, তিরিশ বছরই হয়। এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পায়, তাহলে সাতাশ আর পাঁচ কত, বত্রিশ বছর পর্যন্ত কিন্তু এরা এক্সাম দিতে পারবে। এক্স সার্ভিসম্যানরা তিন বছর মানে ওরা যত ধরো কোথাও রিটিউ করে মানে সেখান থেকে রিটায়ার হলো, সেখান থেকে তিন বছরের মধ্যে কিন্তু তারা বয়সের ছাড় পাচ্ছে। তার পিডাব্লিউডি ইউআর যদি হয় এদের এগুলো তোমরা দেখে নাও, সাতাশ সাঁইত্রিশ বছর, এটা চল্লিশ বছর, এটা বিয়াল্লিশ বছর। মেনলি আমাদের এই দুটোই বেশি ফলো করে, ওবিসি নর্মালি জেনারেল এগুলোই থাকে। তো যাই হোক পুরো চারটাই দেওয়া আছে, তোমরা ভালো করে দেখে নিতে পারছো। নেক্সট আমরা চলে আসবো চলে আসবো এখানে স্যালারি। কেন আমরা যেই কাজের জন্য এত ছোটাছুটি করছি, সত্যি কথা বলতে গেলে চাকরিতে যদি টাকা নেওয়া দেওয়া হতো, চাকরি তো কেউ করতো না, না, যেটা রিয়ালিটি। এবার সেই চাকরিতে আমি কত পাবো গিয়ে, বা সেই সার্ভিসে আমি কত গিয়ে পাবো, আমি কত পেতে পারি, সেই জিনিসটা জানার সবারই একটা ইচ্ছে থাকে। তো তো দেখো নর্মালি আমাদের গ্রোস স্যালারি যেটা, সেটা হচ্ছে কি একত্রিশ হাজার ছশো উনষাট টাকা, ঠিক আছে। এইবার সিটি হিসাবে বাড়বে কমবে ওটা কোনো ব্যাপার না। যদি এক্স সিটিস থাকে, মানে একটু যদি ভালো সিটি হয় তাহলে এই স্যালারি পাবে, একটু মিডিয়াম যদি সিটিস হয় মানে শহর হয়, সেই শহরে যদি কাজ করো তাহলে আঠাশ হাজার সামথিং পাবে। যদি জেড সিটিস হয় তাহলে তবে একটু কম পাবে, ছাব্বিশ হাজার সামথিং পাবে। মানে একটু যদি সেরকম উন্নত শহর না, সেসব জায়গায় এই স্যালারিটা পাবে। মানে সিটি বা শহরের উপর ভিত্তি করে কিন্তু স্যালারি বাড়ে কমে, ঠিক আছে। এই জিনিসটা তোমরা তাহলে একটু আইডিয়া পেলে। তবে ডিইওদের একটুখানি বেশি হয়, উনচল্লিশ হাজার সামথিং, যেটা কিনা এই কোনো ভালো যদি শহরে তারা জব করতে পারে। মিডিয়াম যদি শহরে তাহলে এটা একদম একটু লো লেভেল যদি শহরে কাজ করে তাহলে সেটা কিন্তু এরকম স্যালারি কিন্তু তারা পাচ্ছে। তাহলে মোটামুটি তোমরা আইডিয়া পেয়ে গেলে, স্যালারি সম্বন্ধেও আইডিয়া পেলে। এইবার তোমাদেরকে বলবো কি, এবার তোমাদের একটা কথাই বলবো যে আমাদের চ্যানেলটিকে তোমরা কি করবে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব, তাই তো? লাইক করবে, কালারটা চেঞ্জ করে দিই। তাহলে তোমাদের কাছে একটাই কি চাওয়া রইলো যে কমেন্টে যদি পারো লাইক করবে, শেয়ার করবে, আর কি করে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। আর বন্ধুদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে অবশ্যই ভিডিওটা পোস্টও করো, যারা এই ধরনের ভিডিও দেখতে চায়, সেম রিলেটেড সার্ভিসের জন্য ইচ্ছুক, তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবে, যাতে তারাও দেখে উপকৃত হয়। তাহলে ভিডিওটি এই রইল, তাহলে সবাই ভালো থেকো, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে।